আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এইমাত্র পাওয়া Bangladesh এর সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই থাকবে গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম। ঘনিয়ে আসছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, ফের হরতাল অবরোধে বিএনপি তফসিলের আগে দিতে পারে ঢাকায় কঠোর টানা কর্মসূচি। এদিকে সময় বলে দেবে আন্দোলন কোন পথে যাবে বলেছেন মঈন খান। জানিয়ে দেব প্রধান বিচারপতির সংবর্ধনা বর্জন করে সুপ্রিম কোর্টে বিক্ষোভ। এরপর থাকবে শত্রু বাইরে থেকে আসতে হয় না, Bangladesh এই আছে। জাতির পিতাকে হত্যার পর সবচেয়ে বেশি লাভবান হয়েছিল জিয়াউর রহমান, মন্তব্য প্রধানমন্ত্রীর। এদিকে মার্কিন প্রাক নির্বাচন পর্যবেক্ষকদের সঙ্গে আওয়ামী লীগের বৈঠক আগামীকাল। এবং সর্বশেষ জানাবো দেশব্যাপী আওয়ামী যুবলীগের কর্মসূচি ঘোষণা। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। ফের হরতাল অবরোধে বিএনপি তফসিলের আগে দিতে পারে ঢাকায় কঠোর টানা কর্মসূচি। এক দফা দাবি আদায়ে রাজধানীকে কেন্দ্র করে চূড়ান্ত পরিকল্পনা নিচ্ছে বিএনপি। দেশব্যাপী সমাবেশ ও রোডমার্চ কর্মসূচি শেষে রাজধানী ঢাকা মহানগরীকে এবার আন্দোলনের কেন্দ্রবিন্দুতে পরিণত করতে চায় দলটি। এজন্য ব্যাপক প্রস্তুতি নেওয়া হচ্ছে। গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থাপনা ঘেরাও, গণ অবস্থান, হরতাল অবরোধ, এমনকি অসহযোগের মতো কঠিন কর্মসূচি ঘোষণার কথাও চিন্তা ভাবনা হয়েছে। ঢাকা মহানগরী উত্তর ও দক্ষিণ বিএনপি সহ আশপাশের জেলাগুলো সর্বস্তরের নেতাকর্মীকে সর্বাত্মক প্রস্তুত থাকতে বলা হয়েছে। তবে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজার আগে কঠোর কোনো কর্মসূচিতে যাবে না বিএনপি ও মিত্ররা। দলের একাধিক সূত্রে জানা গেছে, ঢাকার কর্মসূচি সফল করতে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ ও মানিকগঞ্জ জেলা বিএনপি সহ ইউনিটের পূর্ণাঙ্গ কমিটি গঠনের কাজও প্রায় শেষ। আঠারোই অক্টোবর ঢাকায় অনুষ্ঠেয় জনসভা থেকে এক দফা দাবি মেনে নিতে সরকারকে আলটিমেটাম বেঁধে দেওয়ার কথা রয়েছে। নির্ধারিত ওই সময়ের মধ্যে দাবি না মানলে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগেই শেষ ধাপের কঠোর কর্মসূচি ঘোষণা করবে বিএনপি। কর্মসূচির বিষয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর Bangladesh প্রতিদিনকে বলেন, রোড মার্চ ও সমাবেশ অনেক করেছি, আর কোনো রোড মার্চ নেই, এখন থেকে সব ঢাকায় হবে। রাজধানীতেই সরকারের পতন ঘটাতে হবে। দুর্গাপূজার আগে আমরা কোনো কঠোর কর্মসূচিতে না গেলেও এর মধ্যে সরকার পদত্যাগ করে নিরপেক্ষ নির্দলীয় সরকারের হাতে ক্ষমতা তুলে না দিলে জনগণই সেই ক্ষমতা দখল করবে। এদিকে সরকারের ওপর আন্তর্জাতিক চাপের বিষয়টি বিরোধী দলের অনুকূলে রয়েছে মনে করলেও আন্দোলনের ফসল ঘরে তুলতে হলে রাজপথেই তাদের কঠোর ভূমিকা পালন করতে হবে বলে একমত পোষণ করেন শীর্ষ নেতারা। সেক্ষেত্রে আন্দোলনের ধরন do or die নীতির মতো কঠোর কর্মসূচিতে যাওয়ার বিষয়ে সবাই মত ব্যক্ত করেন। এছাড়া দীর্ঘ সতেরো বছর ধরে ক্ষমতার বাইরে থাকা বিএনপি এই আন্দোলনকে নিজেদের অস্তিত্বের জন্য মরণপণ লড়াই হিসেবেই নিয়েছে। সেজন্য সর্বশক্তি দিয়ে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে তারা। সময়ে বলে দেবে আন্দোলন কোন পথে যাবে বলেছেন আব্দুল মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, গণতন্ত্র পুনরুদ্ধারে আমরা গত এক বছর ধরে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে ও নিয়মতান্ত্রিক উপায়ে আন্দোলন করছি। সরকারের কোনো ফাঁদে উস্কানিতে আমরা এ পর্যন্ত পা দেইনি, ভবিষ্যতেও দেব না। আমরা সামনের দিকে এগিয়ে যাব, সময়ই আমাদের বলে দেবে আমাদের আন্দোলন কোন পথে যাবে। শনিবার সাতই অক্টোবর দুপুরে রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক শিক্ষক সমাবেশে তিনি একথা বলেন। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে চাকরি জাতীয়করণের দাবিতে ও শিক্ষক কর্মচারী হয়রানি নির্যাতনের প্রতিবাদে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের উদ্যোগে এই সমাবেশ হয়। এতে সারা দেশ থেকে সহস্রাধিক শিক্ষক কর্মচারী নেতা অংশগ্রহণ করেন। এ সময় মঈন খান বলেন, আমরা আন্দোলন করছি গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য। আমরা যখন রাজপথে অন্যায়ের প্রতিবাদ করি আমাদের গুলি খেতে হয়। বিগত এক বছরে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে আমাদের বাইশটি জীবন চলে গেছে। যেহেতু আমরা শান্তিপূর্ণ আন্দোলনে গণতন্ত্রকে ফিরিয়ে আনতে চাই, সে কারণে গত এক বছরে আমরা আন্দোলনকে গণতান্ত্রিক ও নিয়মতান্ত্রিক এবং শান্তিপূর্ণ রেখেছি। তিনি বলেন, সরকার এক বছর যাবৎ আমাদের উস্কানি দিচ্ছে। তারা বলছে আমরা এক সেকেন্ডের জন্য যদি শান্তি শৃঙ্খলা ভঙ্গ করি সরকার আমাদের দেখে নেবে। আমরা ইউনিয়ন পর্যায় পর্যন্ত শত শত প্রোগ্রাম করেছি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, কেউ দেখাতে পারবে না আমরা এক সেকেন্ড। প্রধান বিচারপতির সংবর্ধনা বর্জন করে সুপ্রিম কোর্টে বিক্ষোভ। প্রধান বিচারপতির সংবর্ধনা বর্জন করে বিক্ষোভ সমাবেশ করেছেন বিএনপি সহ সরকার বিরোধী আইনজীবীরা। রোববার আটই অক্টোবর সুপ্রিম কোর্ট চত্বরে কালো পতাকা নিয়ে বিক্ষোভ করে আইনজীবীদের মৌচা ইউনাইটেড লায়ার্স ফ্রন্ট। এর আগে তেসরা অক্টোবর সুপ্রিম কোর্টে আইনজীবী সমিতির দক্ষিণ হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বর্জনের ঘোষণা দেওয়া হয়। সে সময় লিখিত বক্তব্যে ফ্রন্টের আহ্বায়ক ও বিএনপির vice chairman advocate Zainul Abedin বলেন, Bangladesh এর রাষ্ট্রপতি গত বারোই সেপ্টেম্বর আপিল বিভাগের বিচারপতি ওবায়দুল হাসানকে Bangladesh এর চব্বিশতম প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেন। তিনি শপথ নেন ছাব্বিশ সেপ্টেম্বর। সুপ্রিম কোর্ট বারের আইনজীবী সহ দেশের সব শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ প্রত্যাশা করেছিল প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বিচারালয়ের সর্বোচ্চ চেয়ারের মর্যাদা, ভাবগম্ভীর্য এবং দীর্ঘদিন ধরে গড়ে ওঠা বিচারিক প্রথা বজায় রাখবেন। যদিও তার রাজনৈতিক অতীত এবং বারে আইনজীবী থাকা অবস্থায় বর্তমান সরকার ও সরকারি দলের সব প্রকার কর্মকাণ্ডের সঙ্গে প্রশ্নাতীতভাবে তার নিয়মিত অংশ নেওয়া আইনজীবী সমাজের জানা আছে। তিনি বলেন, আমরা অত্যন্ত বেদনাহত মন নিয়ে এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছি। প্রধান বিচারপতি নিয়োগের পর থেকে ফুলেল শুভেচ্ছা নিতে নিতে এক পর্যায়ে সরকারি দলের ছাত্র সংগঠন Bangladesh ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদকের কাছ থেকে ফুলেল শুভেচ্ছা নিলেন, যার সচিত্র প্রতিবেদন গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়। সুপ্রিম কোর্টের বাউান্ন বছরের ইতিহাস। শত্রু বাইরে থেকে আসতে হয় না, Bangladesh এই আছে। জাতির পিতাকে হত্যার পর সবচেয়ে বেশি লাভবান হয়েছিল জিয়াউর রহমান বলেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে কাজ করতে পেরেছি বলেই Bangladesh আজ অনেকটাই বদলে গেছে। পঁচাত্তর পরবর্তী উনত্রিশ বছরে Bangladesh এ মুক্তিযুদ্ধের আদর্শ চলতেই পারে নাই। পনেরোই আগস্টে জাতির পিতাকে হত্যার পর সবচেয়ে বেশি লাভবান হয়েছিল জিয়াউর রহমান। আমার ছোট বোনের পাসপোর্টটাও রিনিউ করতে দেয়নি। আমরা উনিশশো আশি সালে লন্ডনে জাতির পিতার হত্যার বিচার চেয়ে তদন্ত কমিটি গঠন করেছিলাম। সেই কমিটি ঢাকা আসতে চেয়েছিল, জিয়াউর রহমান ভিসাও দেয়নি। রবিবার সকালে ওসমানী স্মৃতি মিলনায়তনে বিসিএস কর্মকর্তাদের পঁচাত্তরতম বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের সনদ বিতরণ ও সমাপনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মার্কিন প্রাক নির্বাচন পর্যবেক্ষকদের সঙ্গে আওয়ামী লীগের বৈঠক আগামীকাল। যুক্তরাষ্ট্রের প্রাক নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রতিনিধিদের সঙ্গে আওয়ামী লীগের বৈঠক হবে সোমবার। রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে বেলা এগারোটায় এ বৈঠক অনুষ্ঠিত হবে। এর আগে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্ব পরিস্থিতি যাচাই করতে ঢাকায় পৌঁছেন যুক্তরাষ্ট্রের প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দলের সাত সদস্য। শনিবার সন্ধ্যায় রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তারা। যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় অর্থায়নে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই ও ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট এনডিআই যৌথভাবে স্বাধীন ও নিরপেক্ষ প্রাক নির্বাচন সমীক্ষা মিশন পরিচালনা করবেন তারা। সদস্য প্রতিনিধি দল এবং তাদের সহায়তাকারীরা তেরোই অক্টোবর পর্যন্ত Bangladesh এ অবস্থান করবেন।